আমার বাসায় একবেলা খাওয়ার মতো চাল নেই, তাই আমি কি করি জানিস বন্ধু?
কি করো?
আমি প্রতিদিন ওই নবীনগর সেরা শপিং কমপ্লেক্সের ভিতরে গিয়ে বড় রেস্টুরেন্টে প্রত্যেকদিন ডিনার, লাঞ্চ আর ব্রেকফাস্ট করি। বা বন্ধু, এভাবে যাচ্ছে আমার দিনকাল, খুব কষ্টে আছি রে।
দেখ বেটা, মজা লস না। আরে শাকিল, ওঠ।
আরে আলম,
আমার তো 5000 টাকা নিছিস, টাকা দাস না কে?
আরে বন্ধু, তুই আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছিস না, আমার কলার ধরে তুলতেছিস।
হ্যাঁ?
তুই টাকা পাওয়ার জন্য কি মগর বললো? তুই সুন্দরভাবে আসতুই আগে বল, সুন্দরভাবে আমাকে বল তুই এখানে কি করিস বন্ধু, তারপর বাকি কথা।
আচ্ছা বন্ধু, তুমি এখানে কি করো বন্ধু?
আমি আলু ভর্তা বানাই, আলু ভর্তা খাবি? খাবি? আমি এখানে ব্যায়াম করতেছি, দুইটা জলজন্ত চোখ দিয়ে আমাকে দেখতেছি, আবার জিজ্ঞেস করতেছিস তুই এখানে কি করিস?
তো তুই তো চেতস কেমনে? ভালো করে কথা কথা না।
তাহলে ভালো করে তো তুই ও
আচ্ছা টাকা দে, তুই আমার 5000 টাকা নিছিস না, ধার নিছিস না, ওই টাকা দে।
বন্ধু পরে নিলে হয় না বন্ধু, পরে
না, পরে নিলে হয় না, টাকা দে।
মানে কি?
মানে তুই আমার কাছে টাকা নিছিস, সেই টাকাগুলো দেস না কি লিগা? ফোন দিলে ফোন ধরস না, আমার বাড়ির আশেপাশে তুই যাস না, বাজারেও তোর লগে দেখা হয় না, আর আমার চোখের দিকে চোখের টাকা টাকায় কথা কস না। টাকা দিবি কখন? টাকা দে। কথা কস না কে? হ্যাঁ, টাকা নিয়ে কোনো খবর নাই গা।
আর তুই টাকা পাওয়ার জন্য তুই মগর মুলুক হয়ে গেছে নাকি? তুই যখন তখন যেখানে সেখানে এসে আমার কলার ধরবি, আর আমার কি মান সম্মান নেই? আর আমার আসলে মান সম্মান নেই, এই জন্য তোর টাকা ফেরত দিতে পারি না বন্ধু। এই যে বলি না যে আমি তোর চোখের দিকে তাকিয়ে কেন কথা বলতে পারছি না, আমি এদিকে রোবটের মধ্যে দাঁড়িয়ে আছি কেন জানিস বন্ধু?
কেন?
লজ্জা, লজ্জা, লজ্জায়। কারণ আমি যদি আই কন্ট্যাক্ট করি, মানে তোর চোখের দিকে তাকিয়ে কথা বলি, তাহলে তুই লজ্জা পাবি। আর আমি চাই না আমার বন্ধু লজ্জা পাক, এজন্য বন্ধু তোর বাড়ির আশেপাশে দিয়ে আমি যাওয়া আসা করি না, আর বাজারেও যাই না, কারণ আমি চাই না তুই লজ্জা পা। তুই আমার চোখের দিকে তাকিয়ে কথা বল, আমি তোর চোখের দিকে তাকিয়ে কথা বলি, এই জন্য বন্ধু, বন্ধুর ভালোর জন্য আর টাকা পাওয়ার জন্য বন্ধু তুই আমার কাছে এসে এভাবে খারাপ ব্যবহার করে আমার কাছে টাকা চাইতে পারলি বন্ধু, তোর একবারও বুক কাঁপলো না?
না না,
কাঁপেনি? ও বুক ঠিক আছে।
তুই অত কিছু বাদ দে, আমার টাকা দে ভাই, তুই টাকা দে আমার।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদেরকে তুমি টাকা ধার দিছো তার কাছে টাকা চাইও না।
আরে চুপ কর, কি হয়েছে? তুই কালকা কইছিলি?
আমি কই গেছিলাম মানে?
তুই কালকা কই গেছিলি? তুই কইছিলি?
বন্ধু তুই এটা কিভাবে বলতে পারলি?
আমি শুনলাম তো।
আমি তোর 5000 টাকা ফেরত দিতে পারছি না, আমি অভাবে আছি, আর তুই কি করে ভাবলি বন্ধু আমি কোথায় থাকবো?
হ্যাঁ কইছিলি।
আমি বন্ধু, আমি জাফলং এ ট্যুরে গিয়েছিলাম। হ্যাঁ বন্ধু, আমার দিনকাল খুব খারাপ যাচ্ছে রে। বাসায় আমি টাকার অভাবে ডাল ভাত খেতে পারছি না। প্রত্যেকটা দিন বন্ধু বিশ্বাস কর, বন্ধু বান্ধবদের সাথে শুধু পার্টি আর মজা মাস্তি ছাড়া আমি আর কিচ্ছু করতে পারি না। প্রত্যেক দিন পার্টি বন্ধু, বাসায় আমার খাবার নেই, এক বেলা যে খাবো সে চালটা আমার বাসায় নেই। আমি তাই ওই নবীনগর সেরা শপিং কমপ্লেক্সের ভিতরে গিয়ে বড় রেস্টুরেন্টে প্রত্যেকদিন ডিনার, লাঞ্চ আর ব্রেকফাস্ট করি।
হ্যাঁ বন্ধু, এভাবেই যাচ্ছে আমার দিনকাল, খুব কষ্টে আছি রে।
দেখ বেটা, মজা লস না, তোর ঘরে চাল নাই, তুই যা ডিনার করস না।
মানে বন্ধু চেষ্টা বন্ধু, তোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দিয়ে।
তোর টাকা দে, তোমার টাকা দে, টাকা দি বন্ধু।
হ্যাঁ বন্ধু, তোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমার মেসেঞ্জারে ফরওয়ার্ড করে রাখ, আর আমি আমার অ্যাকাউন্টে টাকা ঢোকার সাথে সাথে, আরে হ্যাঁ হ্যাঁ, আমি তোকে কথা দিলাম, আমার ব্যাংকে যেদিনে টাকা ঢুকবে আমার স্যালারি, সেদিনই আমি আগে সর্বপ্রথম আমার গার্লফ্রেন্ডকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাব।
ল ল,
সেখান থেকে যদি টাকা পাচ্ছে আমি তোকে দিয়ে দেবো।
তুই মজা লস আমার লাগে?
মজা না বন্ধু, আমি মিষ্টি জিনিস খাই না।
হ্যাঁ, তুই আমার টাকা দে, টাকা বার কর, টাকা বার কর।
হ্যাঁ টাকা। আচ্ছা বন্ধু, তোকে একটা কথা বলি, তুই যুক্তিতে আয়। একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়ালে কে খুশি হয়?
আল্লাহ খুশি হয়।
আল্লাহ খুশি হয়।
হ্যাঁ,
একজন আরেকজনকে এভাবে টাকা ধার দিলে এটা কি হেল্প করে না? যেমন আমার বিপদ ছিল, বিপদের দিনে আমি তোর কাছে টাকা চেয়েছি, তার মানে তুই আমার বিপদের দিন সাহায্য করেছিস, তার মানে কি তোর আমলনামা অনেকগুলো সওয়াব লেখা হয়েছে।
হেল্প করা। হ্যাঁ হয়েছে, আমার লাভ।
তো এটা কার লাভ? তাহলে তোর লাভ। কিন্তু এখনো পর্যন্ত একটা ধন্যবাদ দিসনি, অকৃতজ্ঞ জানোয়ার, বেইমান কোথাকার।
আচ্ছা ধন্যবাদ, দে টাকা দে।
তুই আমাকে মানে কি আমার টাকা, আর তোর তো আমি উপকার করলাম, আর আমি তো চাইলে পারতাম, আমি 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 কি পারতাম না বিদ্যুতের কাছে টাকা ধার নিতে?
হ্যাঁ
আল্লাহর দরবারে সে একজন অনেক বড় বান্দা হিসেবে চিহ্নিত হতো, আল্লাহ তাকে অনেক অঢেল পরিমাণ সম্পত্তির মালিক করে দিত আমাকে সাহায্য করার জন্য। কিন্তু আমি বন্ধু অন্য কাউকে হেল্প করি নাই, আমি অন্য কাউকে আল্লাহর দরবারে ভালো বান্দা হিসেবে চিহ্নিত করি নাই, আমি তোর জন্য করেছি, তোকে সিলেক্ট করেছি যে আমার বন্ধু আলম হলে আলমটারই হোক, আল্লাহ তাআলা কিছু দিলে তাকে দিক। কিন্তু তুই বুঝলি না, তুই দিন শেষে আবার কাছে টাকা চাস, টাকা চাস, টাকা চাস, তোর লজ্জা করে না রে বন্ধু? এই যুগে এসে 7 দিন, 7 দিন তো হয়েছে, এর বেশি তো না।
না,
তাহলে এক বছর হলে কি করতি? ধৈর্যের বাদ ভেঙে যেত, ধৈর্য শক্তি এত কম।
তুই তো এত চাওয়া ছিলি না, টাকা ধার না হয়ে শুরু করে দিলি।
না বন্ধু, কে জানতো আমি টাকা দিতে পারবো না? তুই কি জানতি? এই যেমন দেখ, তুই যেদিন টাকাটা ধার দিলি কি সুন্দর করে, এটা আমার অভ্যাস বন্ধু, আমি টাকা নেওয়ার সময় খুব সুন্দরভাবে কথা বলতে পারি, কিন্তু টাকা দেওয়ার কথা আমার মনে থাকে না।
হ্যাঁ
আমার কাছে টাকা থাকলে তোকে দিতাম না, কিন্তু বিশ্বাস কর বন্ধু, নাই রে টাকা দেওয়ার ইচ্ছে।
তুই বেটা টাকা দে, তোর টাকা ধার দেওয়া আমার ভুল হয়েছে আমার।
না বন্ধু, না না, এই ভুল তোর না। কারণ তুই কি জানতিস টাকা ধার দেওয়ার সময় যে আমি একটা না মানে টাকা ফেরত দেবো না, এটা জানতিস না বন্ধু, তাই তোর ভুল হয়নি, এটা আমারও ভুল না। বন্ধু তুই একটা কাজ করতে পারবি রে?
কি?
তোর কাছে না আমি 10,000 টাকা ধার চেয়েছিলাম, তুই আমাকে দিছিস কত?
হ্যাঁ 5000।
তাহলে আর 5,000 তোর কাছে আমি পাই বন্ধু, টাকাটা দ্রুত দিয়ে দিস.